Ads on reels সেটআপ যারা পেয়েছেন সোনার ডিম পাড়া হাঁস পেয়েছেন। আর এই সোনার ডিম পাড়া হাঁসকে ধরে রাখার জন্য আমাদের ফেসবুকে সব ধরনের নিয়মকানুন মেনে কাজ করতে হবে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম সকালে। ওয়েদারটা ছিল খুবই ঠান্ডা, একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো আমার বারান্দা থেকে এই গাছগুলো দেখা যায়। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এরপরে কি রান্না করব এটা আয়োজনে চলে আসলাম। আজকে আমি রান্না করেছিলাম রোস্ট পোলাও এবং ডিমের কোরমা। সবগুলো রেসিপি আজকে আমি শেয়ার করব। আর এই ভিডিওটা আমার করা ছিল কিন্তু অনেক দিন আগে, আমার অডিও মিলানো হয়নি, এই জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো ভাবলাম ফ্রি টাইম আছে এবং বাসায় বসেছিলাম, এই জন্য অডিও মিলিয়ে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। আমরা যারা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করি, আমরা একটা স্বপ্ন নিয়েই এই জায়গাটায় কাজ করতে এসেছি। তো অনেকে আবার এটা নিয়ে ভাবে কোনো ব্যাপার না, একটা পেজ ওপেন করে কাজ করলেই হয়, এমনিতেই সেট আপ চলে আসে আর এমনিতেই ফেসবুক আমাদের টাকা দিয়ে দেয়। আরে ভাই, এটা যারা ভাবছেন একদম ভুল ভাবছেন। রাত দিন খেটে আমাদের এখানে ভিডিও আপলোড করতে হয়। এখন আবার অনেকেই পাল্টা উত্তর করবেন, কে বলছে আপনাকে এই জায়গাটায় কাজ করতে? আরে এটা আমার একদম ভালো লাগার একটা জায়গা, এখানে কাজ করতে আমার অনেক ভালো লাগে। মাসে যদি আমি কিছু ইনকাম করি সেটা একান্তই আমার। ফেসবুক পেজ চালাতে গিয়ে দেখবেন সবার আগে আমরা যে সেট আপটা পাই তা হলো অ্যাড অন রিলসের সেট আপ। আর এটা আমরা কয়েকটা ভিডিও ভাইরাল হওয়ার পরেই এই সেট আপটা কিন্তু আমরা পেয়ে থাকি। কিন্তু এই সেট আপটা পাওয়ার পরে আমরা অনেকে কি করি জানেন? আমরা মিউজিক অ্যাড করি। এটা সব থেকে আমাদের বোকামি। কোনোভাবে মিউজিক অ্যাড করা যাবে না। আপনি যদি মিউজিকের পারমিশন না পান সেক্ষেত্রে কোনো ধরনের মিউজিক অ্যাড করা যাবে না, তাহলে আপনার এই সেট আপ থাকবে না এবং মনিটাইজেশন অলরেডি দেখবেন চলে যাবে। তো আমরা সবাই চাইবো, যেহেতু একটা কষ্ট করে পেজ ওপেন করেছি এবং একটা সেট আপ পেয়েছি, আমরা এটা ধরে রাখার চেষ্টা করব। সবসময় মনে রাখবেন, স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করাটা কিন্তু অনেক কষ্টের। এই জন্য আমরা কোনো ধরনের মিউজিক অ্যাড করব না। আমরা ছোট ছোট ভিডিওতে সবসময় নিজের ভয়েস দিয়ে সেই ভিডিওগুলো আপলোড করব। একটা সময় পর দেখবেন ফেসবুক নিজে থেকেই আপনাকে মিউজিক দেওয়ার পারমিশন দিয়ে দেবে, তখন আপনি মিউজিক অ্যাড করতে পারবেন। এর আগে পর্যন্ত আমাদের একটু ধৈর্য নিয়েও কাজ করতে হবে। অনেকে দেখবেন খুব সহজে মিউজিক অ্যাড করে, এরা হয়তোবা না জেনেই মিউজিকগুলো দিয়ে দেয়।
এরা কিন্তু Ads on reels থেকে কখনোই মনিটাইজেশন পাবে না।
এই জন্য আপনাদের আমি অবশ্যই একটা কথাই বলবো, মিউজিক কোনোভাবেই অ্যাড করবেন না যদি আপনি অ্যাড অন রিলস থেকে ডলার ইনকাম করতে চাচ্ছেন।
রান্না করতে করতে অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি।
আর আমার রান্নাটা কিন্তু একদমই শেষের দিকে। ডিমের কোরমা আমার শাশুড়ি দেখেছি সবসময় নারিকেলের দুধ দিয়ে করে, খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্য কোরমা তৈরি করা আমি তার কাছ থেকেই শিখেছি। আমি বাজার থেকে একটা নারিকেল নিয়ে এসে নারিকেল থেকে দুধ বের করে অ্যাড অন রিলস নিয়ে আপনাদের সাথে কিন্তু আমি অনেক কথাই শেয়ার করেছি। সঠিক গাইডলাইন মেনে আপনারা কিন্তু কাজ করে যাবেন, দেখবেন খুব দ্রুতই আপনারা সফলতা পেয়ে যাবেন। আর সাথে অবশ্যই চেষ্টা করবেন একটা করে বড় ভিডিও দেয়া, তাহলে দেখবেন আপনার পেজ অনেক গ্রো হবে এবং রিচ বেড়ে যাবে। তো আমার ভিডিও আজকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আমার সবগুলো রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো যেহেতু দুপুর হয়ে গিয়েছে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, আমরা যেহেতু অনেক স্বপ্ন নিয়ে এই জায়গাটায় কাজ করতে এসেছি, তো এ জায়গা থেকে কিন্তু একা কখনোই সফলতা পাওয়া যায় না, সবাইকে নিয়েই এগিয়ে যেতে হবে, একে অপরের পাশে থেকে সবাইকে সাপোর্ট করে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।